বিসমিল্লাহির রহমানির রহিম। সীতাকুণ্ড উপজেলা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল অঙ্গ সংগঠনের প্রতি অঙ্গ সংগঠনের প্রতি অবগত হওয়ার জন্য জানাচ্ছি যে জননেতা লায়ন আসলাম চৌধুরীর বিরুদ্ধে আওয়ামী লীগ যেভাবে ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলা দিয়ে নয়টি বছর জেলখানায় বন্দি করে রেখেছিল, এরপরও জনা জননেতা লায়ন আসলাম চৌধুরীকে দমিয়ে রাখতে পারেনি। দীর্ঘ ন বছর জেল খাটার পরে আসলাম চৌধুরী মুক্ত হয়ে এসে এই দেশ, এই সীতাকুণ্ডবাসী এবং চট্টগ্রাম মহানগর নিয়ে সকল যে ধরনের রাজনীতির প্রয়োজন আছে সকল নেতা কর্মীদের নিয়ে রাজনীতি চালিয়ে যাচ্ছে। চট্টগ্রাম মহানগর থেকে শুরু করে উত্তর জেলা উত্তর জেলা পর্যন্ত এমন কোনো তৃণমূল নেতাকর্মী বলতে পারবে না যে আসলাম চৌধুরী মহোদয়ের কাছে এসে নিরাশ হয়ে ফিরে গেছেন। তাই আমি নব্য ষড়যন্ত্রকারীদের প্রতি আহ্বান জানাই, আপনারা লায়ন জনতা আসলাম চৌধুরীর বিরুদ্ধে ষড়যন্ত্র করে কোনো লাভ হবে না। ইনশাল্লাহ আমরা সীতাকুণ্ডবাসী, সীতাকুণ্ড বিএনপি, বিএনপির অঙ্গ সংগঠন সকলে আমরা আসলাম চৌধুরীর সাথে আছি, থাকবো এবং।